Hello friends, welcome back to my new vlog. তো তোমরা তো আগের ব্লগেই দেখেছো আমার দুদিনের ট্রেন সফর, আর আজকের ভিডিওতে আমরা শুরু করছি আমাদের স্টেশন থেকে হোটেলে যাওয়ার গল্প। তো আমরা কোন হোটেলে উঠেছি, কি বৃত্তান্ত, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই হলো আমাদের হোটেল, হোটেল লাজ্জা প্যালেস। এটা একদম স্টেশন থেকে খুবই কাছে আর মার্কেটেরও একদম কাছাকাছি, আর এখান থেকে হারকি পৌরি ঘাটটাও বেশ কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বেশ জমজমাটি এলাকার মধ্যেই আমাদের হোটেলটা। আর তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাঙালির খাওয়া দাওয়া। এখানে যে বিখ্যাত দাদা বৌদির হোটেল আছে, সেটাও এই হোটেল থেকে এই ধরে নাও 5 মিনিটের হাঁটা পথ। তো চলো, ট্রেন জার্নি করে সবাই বেশ ক্লান্ত, আপাতত এখন হোটেলের ভেতরে যাওয়া যাক। আর চলো আমার সাথে তোমরাও দেখে নাও আমাদের রুমটা কীরকম। হোটেলটা ভেতর থেকে বেশ সুন্দর, আর এই হলো আমাদের রুম, যেটাও বেশ সুন্দর দেখতে। রুমে ঢুকেই এখানে একটা ছোট্ট কুইন সাইজের বেড আছে, আর এদিকে আছে একটা বসার চেয়ার, টিভি, আর এখানে একটা ছোট্ট উইন্ডো আছে, যেটা থেকে উঁকি মারলেই বেশ বাজারটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে, আর ঘরের মধ্যেও সুন্দর রোদ্দুর ঢুকছে। আর এই হলো একটা এসি, আর এখানে ড্রেসিং টেবিল, আর এটা আমি। চলো তোমাদের সাথে গল্প করতে করতে অনেক দেরি হয়ে গেছে, যাই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিই, কারণ আমাদের ঘোরার পর্ব তো আজকে থেকেই শুরু করতে হবে। তো চলো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নেওয়া যাক।
Few hours later.
আমরা সবাই স্নান টান করে দুপুরের লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়েই সেজে গুজে বেরিয়ে গেছি আমাদের পুরো ট্যুরের প্রথম গন্তব্যে। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমরা এখন যাচ্ছি হারকি পৌরি ঘাটের দিকে সন্ধ্যারতি দেখতে। এই পুরো ট্যুরটা যখন ফিক্সড হয় তো বাকি জায়গা দেখার যত না ইন্টারেস্ট ছিল, সব থেকে বেশি আগ্রহ ছিল আমার এই ঘাটের আরতি দেখার জন্য। তো সেটা দেখার জন্যই আমরা বেরিয়ে পড়েছি। একটু দুপুর দুপুরই বেরিয়েছি, কারণ এখন ঘড়িতে 4টে বাজে, অলরেডি নাকি 3টে 3:30 থেকেই ঘাটে লোকজন আসা শুরু হয়ে যায়। আমরা একটু তাড়াতাড়ি এই কারণেই বেরালাম যাতে আমরা গিয়ে একটু সামনাসামনি বসতে পারি। তো জানি না কতটা ভিড় হয়েছে, তাড়াতাড়ি যাওয়া যাক, গিয়ে দেখি আদৌ সামনে বসতে পারি কিনা। এই যে মার্কেটটা দেখছো, এটা এখন যত না সুন্দর লাগছে, সন্ধে হলে আরও বেশি সুন্দর লাগবে, কারণ এখনও তো সব দোকান খোলেনি। সন্ধ্যা হলেই দুপাশে শাড়ি দিয়ে নানান রকমারি জিনিস বসবে। যারা হরিদ্বারে এসছো তারা মোটামুটি আশা করি জানো। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমরা পৌঁছেও গেছি।
তো প্রায় কাছাকাছি এসে আমি আবার এখানে থমকে দাঁড়িয়ে পড়লাম, কারণ আমার দিদার আমার দুই বাবা এনাদের তিনজনের পায়ে একটু সমস্যা থাকাতে এনারা খুব স্লোলি হাঁটছিল, তো বেশ খানিকটা পিছিয়ে পড়ে গেছে। তাই আমি ওয়েট করছি, কারণ সামনে বেশ ভিড় আছে, ওখানে গেলে যদি খুঁজে না পাই সেই কারণে। নাও এনারাও চলে এসছে, এবার এগানো যাক। তো এই হলো হর কি পৌরি ঘাটের দরজা, মেন দরজা। এখানে ঢুকেই ওই যে সামনে গঙ্গা দেখা যাচ্ছে, ওইখানেই আরতি হয়। আর এইখানে সবাই সবার জুতো রাখার জন্য একটা কাউন্টার করা হয়েছে। তো মা আমাকে কখন থেকে ডাকছে, কারণ প্রচুর ভিড় হয়ে গেছে, লোকজন ভর্তি হয়ে গেছে, বসার জায়গা পাবো কিনা জানি না। তাই দিদাকে বলছে একটু তাড়াতাড়ি হাঁটতে, কিন্তু বেচারা কী করবে, পায়ে ব্যথা নিয়ে হাঁটতেও পারছে না। তো চলো আমিও আর কথা বাড়িয়ে লাভ নেই, বেকার মায়ের কাছে বকা খেয়ে ঝটপট জুতো খুলে যাই, দেখি আদৌ জায়গা পাই কিনা। বাপ রে বাপ রে বাপ, ঘাটে এসে দেখি সে কী কাণ্ড, সবে ঘড়িতে 4:30, আর এখানে তো লোকের মেলা বসেছে। বলি এনারা কখন এসে বসেছেন? হায় হায়, এখন আমি বসি কোথায়, জায়গাই পাচ্ছি না। তো অনেক খোঁজাখুঁজির পর আমি একটা জায়গা পেয়েছি বসার, আর সেটাও একদমই গঙ্গার সামনে, আর যেদিকটায় আরতি হবে ঠিক তার অপোজিট সাইডে। হ্যাঁ, শুধু আমিই পেয়েছি, মা বাবা স্বর্ণীল দিদা কেউই পায়নি, ওরা সবাই অনেকটা পেছনে। মানে আমি একদম সিঁড়ির একদম গঙ্গার সামনে, আর মা বাবারা যেহেতু অনেক আস্তে আস্তে হাঁটছিল, আর আমি শ্যুট করব তোমাদেরকে দেখাবো বলে একটু দৌড়ে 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 আসছিলাম, তো সেই কারণে এসে আমি জায়গা পেয়ে গেছি। তো তোমরা নিশ্চয়ই ভাবছো আমি তখন থেকে বলছি আমি হরিদ্বার এসেছি, আমি গঙ্গা আরতি দেখবো, তো আমি এরকম একটা জায়গায় বসে আছি কেন যেখানে গঙ্গার জলই দেখা যাচ্ছে না? আসলে ব্যাপারটা কি, আমি যে টাইমে এসেছি সেটা হলো দেওয়ালি আর দশেরার মিড টাইমে। এই টাইমে মা গঙ্গাকে পরিষ্কার করার জন্য গঙ্গার জলকে শুকিয়ে রাখা হয়। এটা যারা নিউজ দেখো বা যারা জানো এই হরিদ্বারের সম্বন্ধে, বা ইউটিউবে হয়তো অনেক জায়গায় পেয়ে যাবে, তারা জানতে পারবে, তারা জেনে নিও।
তো এই সময় মা গঙ্গাকে পরিষ্কার করার জন্য গঙ্গার জল একদমই শুকনো রাখা হয়। শুধুমাত্র ভোরবেলা যখন আরতি হয় তখন আবার গঙ্গার জল ছাড়া হয়, আর সন্ধ্যাবেলা যখন আরতি শুরু হয় তার কিছুক্ষণ আগে গঙ্গার জল ছাড়া হয়, আবার কিছুক্ষণ পর গঙ্গার জলটাকে আবার টেনে নেওয়া হয়। এখন যেমন তোমরা পুরো খরস্রোতা দেখছো, পুরো শুকনো জায়গা, কিছুক্ষণ বাদেই দেখবে এই জায়গাটা জল ভরে যাবে। তবে হ্যাঁ, অন্য সময় আসলে যেরকম জলের স্রোত থাকে, যেরকম পরিমাণ জল থাকে, সেই পরিমাণ হয়তো জল থাকবে না, কিন্তু থাকবে। যাই হোক, আমি হয়তো আনলাকি, তাই প্রবল জলরাশির গঙ্গাকে দেখতে পাবো না, কিন্তু যাই হোক মা গঙ্গাকে এখানে দেখতে তো পাবো অল্প হলেও। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে গঙ্গার জল ছাড়া শুরুও হয়ে গেছে। দেখতে পাচ্ছ যে জায়গাটা এতক্ষণ পুরো শুকনো খটখটে ছিল, বেশ জল আসতে শুরু করেছে একটু একটু করে।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে গঙ্গা আরতি শুরু হয়ে গেছে। তো সবার প্রথমে মা গঙ্গাকে পুজো করে নেওয়া হয়, বরণ করে নেওয়া হয়। তো সেটাই এখন শুরু হয়েছে। এখানে সমস্ত ব্রাহ্মণরা দাঁড়িয়ে মা গঙ্গার পুজো করছে। পুজো শেষ হলে তারপর শুরু হবে মা গঙ্গার আরতি। আর এর পাশাপাশি যারা মানসিক করে বা মা গঙ্গার কাছে মানসিক করবে বলে এসেছে বা পুজো করবে বলে এসেছে, তারা মানসিক করে বা তাদের মনস্কামনা জানিয়ে মা গঙ্গার জলে প্রদীপ ভাসিয়ে দেয়। আমিও করেছি, তবে আরতি শেষ হয়ে যাওয়ার পরে। অনেকে আরতি শুরু করা হওয়া চলাকালীনই করে, অনেকে পুজোর আরতি করবে বলে, মানে মা গঙ্গাকে আরতি করবে বলেও দক্ষিণা দিয়ে এই পঞ্চপ্রদীপ নিয়ে আরতি করে, কিন্তু আমরা সেগুলো করিনি। আমি নর্মালি মা গঙ্গার কাছে আশীর্বাদ চেয়ে মা গঙ্গাকে পুজো করে প্রদীপ ভাসিয়েছিলাম, কিন্তু সেই ক্লিপটা আমার কাছে নেই বলে আমি এখানে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এখানে আরতি প্রায় শুরু হয়ে গেছে। চলো আমরা আপাতত আরতিটা মন দিয়ে দেখতে থাকি।
অপরূপ সুন্দর লাগছিল এই দৃশ্য দেখতে। ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে তাই আমি পুরো আরতির ভিডিওটা এখানে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে খুবই ইচ্ছা করছিল যেন পুরো আরতিটাই তোমাদের সাথে শেয়ার করি। তবে যাই হোক, এই সুন্দর পরিবেশ, গঙ্গার ঠান্ডা ঠান্ডা হাওয়া, জলরাশির স্রোত, সব কিছু দেখে মনটা বেশ শান্ত হয়ে গেছিলো, এক অদ্ভুত শান্তি লাগছিল। তো যাই হোক, এখন আরতি শেষ হয়ে গেছে। গঙ্গার দিকে বেশ চেয়েছিলাম, এত সুন্দর কলকল আওয়াজের স্রোতগুলো বয়ে যাচ্ছিল, খুব ভালো লাগছিল। তো এবারে তো হোটেলের দিকে যেতে হবে, কারণ রাত হয়ে যাচ্ছে। তো আমরাও গুটি গুটি পায়ে এগাতে থাকলাম। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই মরশুমে এসে বাবা বা সবাই মিলে বলল যে একটু গরম গরম চা না খেলে আর চলছে না। তো এদিকে তো আমরা চা বলে দিয়েছি, আর চা হতে হতে মায়েদের মন চলে গেছে গয়নাগাটি, মানে জিনিসপত্র কেনার দিকে। মানে কোথাও ঘুরতে যাবে বাঙালি আর কিছু কেনাকাটা করবে না, এটা তো কখনো হতেই পারে না। তো চলো আমরা আজ থেকেই শুরু করে দিয়েছি টুকটাক বাড়ির যারা ছোট বড় বয়স্ক সদস্যরা আছে সবার জন্য কিছু না কিছু গিফট নিতে হবে, তো সেটাই আপাতত শুরু করেছি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে আমরা কেনাকাটাটা স্টার্ট করে দিই।